আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি Mohammad Hasan Shahriar, Facebook, YouTube, social media marketing expert. আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল 100-র উপরে মনিটাইজেশন করেছি, বিভিন্ন ক্লায়েন্টের কাজ করেছি, ঢাকা, তারপরে সিলেট, ঢাকা সদরের ভিতরে মিরপুর 1, 2 এরকম অসংখ্য জায়গার কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের 2025 সাল উপলক্ষে যে একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন করতে হয়, যে জিরো কোনো কিঞ্চিত পরিমাণে তার ধারণা নাই একটা পেজ কিভাবে মনিটাইজেশন করতে হয়, একটা ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন করতে হয়, একটা ফেসবুক পেজে কিভাবে ভিডিও পোস্ট করতে হয়। আপনাদের আমি অনেকেরই ফলো করছি, দেখা যায় যে আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করতেছেন, কোনো ভিউ হইতেছে না, আপনি ফেসবুকের যে রুলস মানতে আছেন না, আপনি জানেনই না কিভাবে মানবেন। এইগুলোর উপরে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের আমাদের এই কোর্সটা স্টার্ট হইতেছে। আমার এই কোর্স করার পরে আপনার যদি কিঞ্চিত পরিমাণে, আপনাকে আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলি না, আপনার যদি কিঞ্চিত পরিমাণে উপকার হয়ে থাকে, যদি আপনি কিছুটা হইলেও শিখেন, একটা টুলসের ব্যবহার হইলেও যদি শিখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই। আজকে আমাদের প্রথম ক্লাস। প্রথম ক্লাসে আমরা আপনাদেরকে শিখাবো মেটা বিজনেস সুইট। একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার হইতে হইলে আপনি সবার মতন ফেসবুক প্রোফাইল আর কি ফেসবুক অ্যাপস থেকে, মোবাইল থেকে আপনি ভিডিওগুলো আপলোড করতে পারবেন না। কারণ মোবাইল থেকে ভিডিও আপলোড করলে যদি 10 এমবির একটা ভিডিও হয়, ওইটা আপনার আপলোড করলে 5 এমবি হয়ে যাবে, ওই ভিডিওটা কনভার্ট হয়ে যাবে। এই কারণে আপনি মোবাইলের ভিতর থেকে web.facebookeর ভিতরে ঢুকে ক্রোম ব্রাউজার লগ ইন করে তারপরে আপনার ভিডিওটা পোস্ট করতে হইবে। এইটাই আমি আপনাদেরকে ল্যাপটপের মাধ্যমে দেখাবো, জাস্ট একই নিয়ম। প্রথমে আমি আপনাদেরকে মোবাইলে দেখাই দিতেছি, তারপর বাকি কাজটা আমি ল্যাপটপ থেকে করতেছি। আমি ল্যাপটপ থেকে যেভাবে করব, আপনাদের মোবাইল থেকে আপনারা ওইভাবেই করবেন।
প্রথমে আপনি মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এরপরে এই জায়গা থেকে আপনি এই web.facebook এই লেখাটা লিখবেন। লেখার পরে এই লগ ইন ইনটু ফেসবুক এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনার যদি ফেসবুক এই জায়গায় লগ ইন না করা থাকে, আপনি লগ ইন করে নেবেন। যেহেতু অলমোস্ট আমার এই জায়গায় ফেসবুক লগ ইন করা আছে, এই কারণে আমার আর কি লগ ইনটা করতে হইতেছে না। এই জায়গায় লগ ইন হওয়ার পরে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এই যে উপরে কোনায় একটা প্রোফাইল, এই যে এই জায়গায় এই প্রোফাইলে ক্লিক করে আপনার এই মেটা বিজনেস সুইট, এই যে লেখাটা দেখতেছেন মেটা বিজনেস সুইট, এই জায়গায় ক্লিক করবেন।
এই দেখেন, এই জায়গায় ক্লিক করার পরে আমি আপনাদেরকে যে ল্যাপটপের যে ফিউচারগুলো দেখাবো, যে আপনার কন্ডিশন সবগুলো হুবহুব আমি ল্যাপটপ থেকে দেখাবো, আপনারা মোবাইল থেকে করবেন, যাদের ল্যাপটপ আছে ল্যাপটপ থেকে করবেন। দেখেন আমার ল্যাপটপের ভিতরে যা থাকবে আপনাদের মোবাইলের ভিতরে একই থাকবে। আমি ল্যাপটপ থেকে আপনাদেরকে দেখাবো, আপনারা মোবাইল থেকে কাজগুলো এইভাবেই করবেন।
আপনি মোবাইলে যে ফিউচারগুলো আছে এই জায়গায় সেম টু সেম। আমার সুবিধার্থে আমি ল্যাপটপ থেকে আপনাদেরকে দেখাই দিতেছি। আমরা প্রথমে কাজ করব হোমের ভিতরে, এই মেটা বিজনেস সুইটের হোমের ভিতরে। আপনার প্রোফাইলের ভিতরের যে মেটা বিজনেস সুইট, ওই আপনার প্রোফাইলে যতগুলো পেজ থাকবে সব পেজ আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। দেখেন আমার এই জায়গায় প্রায় 37টার উপরে, এগুলো সব আমার কাস্টমার, আমি তাদের কাজ করি, ঠিক আছে। অসংখ্য এই জায়গায় প্রত্যেকজনেই বলতে গেলে মনিটাইজেশন হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন, কিছু দুই একটা পেজ বাকি আছে। দেখেন এই হোমের ভিতরে আসার পরে আপনি প্রথমে আমরা দেখাবো কিভাবে একটা ফেসবুক পেজে প্রফেশনাল ওয়েতে বড় বড় ইনফ্লুয়েন্সাররা যেভাবে পোস্ট করে ওইভাবে কিভাবে আপনি পোস্ট করতে পারবেন, কিভাবে আপনি থাম্বনেল অ্যাড করবেন, কিভাবে হ্যাশট্যাগ রিসার্চ করবেন, এইগুলো আজকে দেখাবো আপনাদেরকে। প্রফেশনাল ওয়েতে পোস্ট করার জন্য আপনি এই ক্রিয়েট এ পোস্টের ভিতরে আসবেন। ক্রিয়েট এ পোস্টের ভিতরে আসার পরে আমার এই জায়গায় হয়তো বা নেটটা একটু দুর্বল, এই কারণে একটু লোড হইতেছে। অ্যাড ভিডিওতে আসবেন। অ্যাড ভিডিওতে আসার পরে আপলোড ডেস্কটপ, আপনি জাস্ট মোবাইল থেকে এইভাবেই করবেন, আমি যেভাবে এখন আমার ল্যাপটপ থেকে আপনাদেরকে দেখাইতেছি। তারপর আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন, ফর এক্সাম্পল আমি এই ভিডিওটা আপলোড করতে চাচ্ছি, এইটা আমি এই জায়গায় নিয়ে নেব। এরপরে আপনি আপনার ভিডিওর টাইটেল দিবেন, ডিসক্রিপশন দিবেন। এই টাইটেলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়।
ঈশ্বরের কৃপায় আমি এখন সফল।
আচ্ছা, I hope sorry, এই জায়গায় যে টাইটেল দিতে হবে, টাইটেল ডিসক্রিপশন খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আপনি একটা টাইটেল দেন, আপনার মন মতন দিয়ে দিতেছেন, বলতে পারেন যে আপনি কোর্সের ভিতরে এগুলো কি বলতেছেন। হ্যাঁ, এই একটা টাইটেল দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এক্সাম্পল, আপনি ঢাকা ধরেন সদরঘাট ঘুরতে গেলেন, ঢাকা লঞ্চঘাট ঘুরতে গেলেন, এখন আপনি যদি একটা ভিডিও তৈরি ওই জায়গা থেকে একটা ভিডিও তৈরি করে আনলেন, এখন যদি আপনি টাইটেল দেন যে আজকে বিকেলে ঢাকা সদরঘাট ঘুরতে গেছি, আপনার ওই ভিডিওতে বেশি ভিউ হইবে না, কারণ সদরঘাট ঘুরতে গেছে, এ জায়গায় একটা আকর্ষণীয় বলতে কিছু ফিল হইতে আছে না মানুষের ভিতরে। আপনি যদি এই জায়গায় একটা ক্যাপশন দেন যে আজকে বিকালবেলা সদরঘাট ঘুরতে গিয়ে আমার সাথে কি ঘটনাটাই না ঘটলো, আপনার সাথে কি ঘটনা ঘটছে ওইটা দেখার জন্যই আপনার ভিডিওতে ক্লিক করবে, এইটাই বাস্তব। তাই এইভাবে কিছু নিয়ম টিপস আপনি যত রিসার্চ করবেন অত সহজে একটা ফেসবুক পেজ 1 মাস 2 মাসে মনিটাইজেশন করাটা ইজি, একবারে পানির মতন সহজ আমি যেটা মনে করি। তো এইভাবে আপনি আপনার টাইটেলটা রিসার্চ করবেন, ঠিক আছে। তারপর আপনি ডিসক্রিপশন লাগবেন, তারপরে আসেন থাম্বনেল। আপনারা কেউ থাম্বনেল ব্যবহার করেন না, আপনারা ভাবেন যে ইউটিউবেই সম্ভবত থাম্বনেলের প্রয়োজন হয়।
আপনার ইসে ফেসবুকে সম্ভবত থাম্বনেলের প্রয়োজন হয় না। আসলে ফেসবুকে মোস্ট ইম্পর্টেন্ট থাম্বনেলটা, আপনার মানুষের যে ইমপ্রেশন হইবে, দেখেন ফেসবুকে সর্বোচ্চ 2 সেকেন্ড মানুষের ধারণ ক্ষমতা আর কি, এর বেশি একটা ভিডিও দেখতে চায় না। আপনার যদি থাম্বনেলটা আকর্ষণ হয়, মানুষ ওই জায়গায় থামবে, আপনার ভিডিওটায় ক্লিক করবে। এই যে ফেসবুকে দেখেন যে নাতাশা হাবিব, দেখেন এদের প্রত্যেকটা ভিডিওর সামনে থাম্বনেল দেয় কি আকর্ষণীয়ভাবে, ওইভাবে আপনাদের থাম্বনেল সিলেক্ট করতে হবে। আপনার যদি থাম্বনেল না থাকে, ফেসবুক থেকে এই দেখেন অটো জেনারেট করে দেবে অনেক থাম্বনেল, এই জায়গা থেকে আপনার ভিডিওর একটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনার যদি থাম্বনেল তৈরি করতে পারেন, এই আপলোড ইমেজে ক্লিক করে এই জায়গা থেকে আপনি একটা থাম্বনেল দিয়ে দিবেন। এই ধরেন আমি এইটাই দেব, এই জায়গা থেকে আমি একটা থাম্বনেল দিয়ে দিলাম। তারপর আপনি যদি কারোর সাথে কোলাবোরেশন করতে চান এই জায়গা থেকে করতে পারবেন। তারপরে নেক্সট, এই জায়গা থেকে আপনি যদি আপনার ভিডিওতে কোনো গান অ্যাড করতে চান, এই জায়গা থেকে কিন্তু আপনি গানগুলো ইজিলি অ্যাড করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না। আপনার এই জায়গা থেকে আপনার ইচ্ছে যা ইচ্ছে তাই করতে পারবেন, এই জায়গায় কপিরাইট আসার কোনো সুযোগ নেই। এগুলো ফেসবুকের আর ফেসবুক থেকেই রিকমেন্ডেড। এই তারপরে এই জায়গায় আইসা আপনারা এই সিসি অপশনটা উঠাই দিবেন, কারণ নালে আপনার ওই ভিডিওতে আবার ওই লেখা আসবে, এই হবে ওইটা। আচ্ছা, পাবলিক থাকে কিনা এটা দেখা তারপরে শেয়ারে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে যাবে। একবারে স্যাম্পল বিষয়, যদি আপনি একটু মেধা খাটান, ঠিক আছে, একবারে স্যাম্পল বিষয়, আপনি এই জায়গায় শেয়ার দিলে শেয়ার হয়ে যাবে। আপনার এইটা দেখাইছি আমরা কিভাবে একটা লং ভিডিও আপলোড করতে হয়, ঠিক আছে। আমরা ব্যাকে চলে যাই, দেখেন ক্রিয়েট এ পোস্ট, তারপরে ক্রিয়েট এ রিলস, এই একই নিয়মে এই জায়গা থেকে আপলোড করলে হইবে কি, আপনার যে ভিডিওটা 10 MB থাকলে 10 MB upload হইবে। যেটা যারা বলেন, আপনি যত ধরনের ব্লগার বলেন, যত ইনফ্লুয়েন্সার বলেন, তারা সবাই কিন্তু এইটা ব্যবহার করে। এই কারণে আমি এই সমস্ত হিডেন টিপস আপনাদের কিন্তু আর কি বেশি ইউটিউবাররা আপনাদেরকে এগুলো বলবে না। আমি চাই ফেসবুক থেকে টাকা ইনকাম করবে, আমার কাছ থেকে তো নিবে না, আমার মাধ্যমে যেন একটা মানুষ উপকারিত হয়, এইটাই আমার প্রত্যাশা। তারপরে আপনি অ্যাড ভিডিওতে আসবেন, আসার পরে আপনি যে রিলসটা আপলোড করবেন এই জায়গা থেকে আপলোড করে দিবেন, এইটা দেখানোর আহামরি কিছু নাই। তারপরে রিলসের আপনি একটা ডিসক্রিপশন লিখবেন, টাইটেল লিখবেন, তারপরে আপনি নেক্সটে করে দিলে ওইভাবেই, এইটা আর দেখাইতে হইবে না, কারণ আপনাদের আমি প্রথমটা দেখাইছি, এইটা আশা করি পারবেন। আমাদের মোটামুটি হোমের যে কাজটা, এইটা আশা করি সকলে বুঝছেন বিষয়টা। এরপর আসেন নোটিফিকেশন।
নোটিফিকেশনের কাজটা জাস্ট এই জায়গায় আপনার পেজে যত নোটিফিকেশন সব এই জায়গা থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? আপনার কারা কি আপনার লাইক কমেন্ট এই জায়গা থেকে আপনি রিপ্লাই করতে পারবেন, সব কিছু এই নোটিফিকেশন থেকে দেখতে পারবেন। তারপরে অ্যাড ম্যানেজার, অ্যাড ম্যানেজারের কাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইটার মাধ্যমে আপনি বিজনেস করতে পারবেন। এইটার মাধ্যমে আপনি আপনার চাইলে সম্পূর্ণ অর্গানিক ওয়েতে আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারবেন। আপনার ফেসবুক পেজের ভিডিও প্রথমে দেখা যায় যে একটা নতুন একটা পেজ খুললে ভিডিওতে ভিউ হয় না, বুস্ট প্রমোট করে রিচ এঙ্গেজমেন্ট বাড়াইলে তার পরবর্তীতে মনিটাইজেশন করাটা খুব ইজিলি সহজ হয়ে যায়, যেটা আমরা ব্যবহার করি। ইনফ্লুয়েন্সার, বড় বড় ইনফ্লুয়েন্সার আমাদের সাথে যে সময় কন্ট্যাক্ট করে তাদেরকে আমরা এই মেথডগুলো অবলম্বন করে দেখা যায় 2-3 মাসের ভিতরে আমরা কাজগুলো সাকসেস করে দিই, মনিটাইজেশন করে দিই, লাখ লাখ ফলোয়ার অর্জন করে দিই। তো এইটার উপরে আমরা ডেডিকেটেডভাবে আর একটা ক্লাস নেব, ঠিক আছে? এইটার উপরে আমরা একটা ভিন্ন ক্লাস নেব, ওইটা আপনাদেরকে দেখাই দেবো। এটা অনেক লং প্রসেসের, অ্যাড ম্যানেজার ক্রিয়েট করতে হইবে, কার্ড অ্যাড করতে হইবে, তারপরে ওই অ্যাড ম্যানেজার থেকে আমরা কাজ করতে পারবো। তাই এইটা আমরা পরে দেখাবো। এরপরে আসেন প্ল্যানার। প্ল্যানারের কাজটা হয়েছে জাস্ট আপনি ধরেন ফেসবুকের রুলস হয়েছে যে কন্টিনিউ ভিডিও আপলোড করলে হয় কি রিচ এঙ্গেজমেন্টটা বেশি থাকে। তা আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, আপনি এক জায়গায় গেলেন, একটা কিছু করলেন, আপনি বেড়াইতে গেলেন বা ট্যুরে গেলেন, আপনার কন্টিনিউ ভিডিও আপলোড করার সময়টা হয়তো বা হয়ে ওঠে না। ওই সময় আপনি চাইলে প্ল্যানারে আইসা, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, প্ল্যানারে আইসা আপনি যদি চান আমি সামনের আজ থেকে বিগত সামনের, যেমন আজকে 14 তারিখ, আমি 15, 16, 17, 18 তারিখের ভিডিওগুলো আপলোড করে এই জায়গায় দিয়ে রাখবো, যেন ফেসবুক আমাকে অটো পোস্ট হয়ে যায় এইটা জায়গায় দিয়ে। দেখেন আমি একটা ভিডিও দেখাই দিতেছি, আমি এই জায়গায় ক্লিক করলাম, দেখেন এরপরে আমি কত তারিখ এই ভিডিওটা আপলোড করব। দেখেন এই আমি ধরেন 16ই জানুয়ারি 2025 সকাল 10টায় ভিডিওটা আপলোড করবো। আমি টাইমটা সেভ করে দিলাম। সেভ করে দিলে এই জায়গায় আমি ভিডিও অ্যাড করলাম, টাইটেল দিলাম, ডিসক্রিপশন দিলাম, সেম টু সেম একই প্রসেস। আপনি এইভাবে দিয়া এই শেয়ারে ক্লিক করলে, ফিনিশে ক্লিক করলে হয়ে যাবে অটো। আপনার ওই সময় আপনি যে সময়টা সিলেক্ট করে দেবেন ফেসবুকের, ওই সময় আপনার ভিডিওটা অটোমেটিক ফেসবুক পাবলিশ করে দেবে। আপনার মাথায় আর প্যারাটা থাকলো না, ঠিক আছে? তাহলে আপনার ভিডিও পোস্ট করাটাও মিস হইবে না, আপনার ভিডিওটা পোস্ট করা মিস হইবে না, আপনার মনে থাকবে না। অনেক সময় দেখা যায় যে কি, তাই আপনার এই সমস্যাগুলো হইবে না, ভিডিও পোস্ট করার জন্য আর কি মিসিং টাইমটা এইরকম হইবে না, ঠিক আছে? তাহলে এই প্ল্যানারের কাজটা এইটাই। এরপরে আসেন কন্টেন্ট। আপনার ফেসবুক পেজে যতগুলো কন্টেন্ট আপলোড করছেন, ঠিক আছে, আর কি কন্টেন্ট ভিডিও এগুলো তো আশা করি সকলেই বুঝেন। আপনার ফেসবুক পেজে যতগুলো কন্টেন্ট আপলোড করছেন সব কন্টেন্ট আপনি এই জায়গা থেকে আপনার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আপনার ভিডিওতে এমনকি কতজন মানুষ দেখছে, কতটুকু ওয়াচ টাইম হয়েছে, ইমপ্রেশন হয়েছে, কতটা ভিউ হয়েছে, সব কিছু প্রত্যেকটা ভিডিও ডেডিকেটেডভাবে এই জায়গা থেকে দেখতে পারবেন। কয়জনে লিঙ্ক ক্লিক করছে, আপনার লিঙ্কটা কারা শেয়ার দিছে, কয়টা শেয়ার করছে। এই দেখেন এই ভিডিওটা 140 জন শেয়ার দিছে, এইটা পর্যন্ত এই জায়গায় আসছে। কত ডলার ইনকাম হয়েছে এইটা আসছে। একবারে A to Z আপনি সব দেখতে পারবেন। কতটুকু রিচ হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে, দেখেন এইটা 11,000 রিচ হয়েছে, সব কিছু আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। কিন্তু এখানে এই জায়গায় একটা মজার বিষয় কি, আপনি দেখবেন কতক্ষণ ভিডিও দেখার পরে আপনার ভিডিও আর খুঁজতে পাইবেন না। আপনি ভাবতে পারেন তো আমার অসংখ্য ভিডিও, মাত্র এই কয়টা এই জায়গায় আসে কা। এই জায়গায় দেখেন এই লাস্ট 90 দিন, এই দেখেন লাস্ট 90 দিনের ভিডিও এই জায়গায় দেখায় আপনাকে। আপনি যদি এই জায়গায় ক্লিক কইরা এই দেখেন এই জায়গায় ক্লিক করে লাইফ টাইম আপনার পেজের ভিতরে যত ভিডিও আছে সব আপনি এই জায়গায় দেখতে পারবেন। বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্ট, আপনি এই জায়গায় দেখতে পারবেন। তারপরে আপনারা দেখেন প্রত্যেকটাই আর কি মনিটাইজেশন, এই পেজটা মনিটাইজেশন আছে দেখে প্রত্যেকটা থেকে ডলার ইনকাম করা রানিং। এই জায়গায় যদি আপনার গ্রিন টিক না আসে মনে করবেন আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে, ঠিক আছে? দেখেন মনিটাইজেশন এনেবল, কোনো সমস্যা নাই, আমাদের একটা ভিডিওতে কোনো সমস্যা নেই। এরপরে আসেন আমাদের পোস্টের, তারপরে এই জায়গা থেকে আপনার এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট এইগুলোই কিন্তু মেবি আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তারপরে হিস্ট্রি দেখতে পারবেন। তারপরে আপনি ধরেন একটা ভিডিও পোস্ট করলেন, এই কাছের মানুষের যখন চলে যায় তখন চলে যায় অনেকে এইটাই। আপনি যদি চান যে আমি এই ভিডিওটা, আমার এই ভিডিওটা নিয়ে কন্ট্রোভার্সি হইতেছে, আমার ভিডিওটা কিছুদিনের জন্য অফ করে রাখবো, মানুষকে দেখাবো না, তাহলে আপনি চাইলে এই ভিডিওটাই দেখেন এই জায়গা থেকে আপনি এই ভিডিও এই জায়গা থেকে এক্সপেরিয়েন্ট করে রাখতে পারবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক কইরা তাহলে আপনার এই ভিডিওটা এই জায়গায় আসবে। আসার পরে আপনি যদি আবার ওই ভিডিওটা পাবলিশ করতে চান এই জায়গায় ক্লিক করে আবার করতে পারবেন। এইটা আপনাদের প্রয়োজন না, এটা দেখার বিষয় না। আচ্ছা আসেন, তারপরে আপনার হিস্টোরি দেখতে পারবেন, ফিড। তারপরে আপনাকে যদি কেউ ট্যাগ করে এই জায়গা থেকে আপনাকে কারা কারা ট্যাগ করছে এগুলো দেখতে পারবেন। তারপরে প্লে লিস্ট, আপনি যদি চান আপনার অনেকগুলো ভিডিও দিয়ে একটা প্লে লিস্ট তৈরি করবেন, এই জায়গা থেকে প্লে লিস্টটা তৈরি করতে পারবেন। এগুলো আপনাদের দেখার কোনো বিষয় না, আর এগুলো আপনাদের প্রয়োজন না। আমি বলতে চাচ্ছি যেগুলো আপনাদের জাস্ট প্রয়োজন, যেগুলো আপনাদের প্রয়োজন আমি শুধু আপনাদেরকে ওইগুলোই দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
তারপরে ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট, এঙ্গেজ, আপনার ভিডিও, আপনার পেজটা কতটুকু কি এঙ্গেজ হয়েছে, কীরকম কি প্রতি সপ্তাহ দিনের আপডেটগুলো আপনি এই জায়গায় পেয়ে যাবেন। এই দেখেন আপনার ভিডিওতে কত কি ইমপ্রেশন হয়েছে, এই দেখেন A to Z আপনি কি নাই বলেন, এই জায়গায় কি নাই সব আপনার ভিডিও থেকে আপনি কতটা রিচ হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে, কতটা ফলোয়ার বাড়ছে, কতজন আনফলো দিছে, কয়টা নেট ফলোয়ার আসছে। দেখেন এই রিলসে আর কি কত হাজার আপনার ভিউ, কতকে ভিউ হয়েছে, তারপরে কতটা ফলোয়ার থেকে আইছে, কতটা নন ফলোয়ার। দেখেন এর ফলোয়ার থেকে ভিউ হয়েছে মাত্র 1000। দেখেন খুবই ইন্টারেস্ট একটা বিষয়, তার ফলোয়ার থেকে ভিউ হয়েছে মাত্র 1078 জন। আপনার 93-95 হাজার ফলোয়ারের ভিতরে তার ফলোয়ার থেকে ভিউ হয়েছে 1000 জনে তার ভিডিওটা দেখছে, আর বাকিটা নন ফলোয়ার্স, 94,000 হয়েছে নন ফলোয়ার্স। বিষয়টা বুঝছেন? তারপরে এই ভিউটা, এই রিলসের ভিউটা, আর এইটা যে ফেসবুকের ভিউ, আপনার ভিডিওর ভিউ, এই দেখেন এইটাও জাস্ট এই ফলোয়ার থেকে আসছে 2%, নন ফলোয়ার থেকে আসছে আপনার 98%। তারপরে কন্টেন্ট থেকে আর কি ইন্টারেস্ট হয়েছে কারা, নিউ ফলোয়ার থেকে কতটা আসছে, নন ফলোয়ার থেকে কতটা আসছে, এই সব কিছু আপনি এই এঙ্গেজের ভিতরে দেখতে পারবেন। তারপরে আসেন ইনবক্স। ইনবক্স হয়েছে যে স্যাম্পল বিষয়, আপনার পেজে যারা মেসেজ দিবে সব কিছু আপনি এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, এই জায়গা থেকে আপনি মেসেজের রিপ্লাই দিতে পারবেন। তারপরে আপনাকে যারা কমেন্ট করবে, দেখেন আপনার কমেন্ট খুঁজতে হইবে না, আপনাকে যারা কমেন্ট করবে আপনি এই জায়গা থেকে সব কমেন্ট এই জায়গায় খুবই ইজিলি দেখতে পারবেন কারা কারা আপনাকে কমেন্ট করছে, ঠিক আছে। তারপরে আপনার ইনস্টাগ্রামে কারা কারা নতুন কমেন্ট করছে সব কিছু আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। তারপরে হোয়াটসঅ্যাপে অল মেসেজ, মেসেঞ্জার, এগুলো তো বুঝবেন আপনারা। তারপরে ইনবক্সের কাজ কমপ্লিট। এরপরে আসেন মনিটাইজেশন, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার মনিটাইজেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইটার মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার পেজটার সব কিছু, আপনার পেজটা কি মনিটাইজেশন হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন কিনা, অ্যাড অন রিলস মনিটাইজেশন পাইছেন কিনা, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন হয়েছে কিনা, সব কিছু আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। তাহলে আমরা এই জায়গা থেকে দেখেন এই পেজটা কিন্তু আর কি আমি ক্রিয়েট করছি, এই দেখেন এই পেজটা কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি 2 মাসের ভিতরে। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা এটা খুব ইজিলি বিষয়। এখন এইটা আপনার 2-3টে ফেসবুকের কাছে আবেদন করে কন্টিনিউ কন্টেন্ট বানাইলে এনাফ, এইটার জন্য এতটা প্যারা নিতে হবে না, আপনারা অনেকেই প্যারা নেন, কিন্তু এটা ভিডিও কোয়ালিটি ভালো হইতে হইবে, ফেসবুক টিমের কাছে 3-4টা আবেদন করতে হইবে, এনাফ, এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায়। দেখেন অলরেডি কিন্তু আমাদের 92 সেন্ট আইসে গেছে, ইনস্ট্রিম অ্যাডও আমাদের মনিটাইজেশন আছে দেখেন, তারপরে স্টার মনিটাইজেশন আছে, ঠিক আছে, এ জায়গায় কোনো সমস্যা নাই, আমাদের অল ক্লিয়ার পেজটা কিন্তু দেখেন।
তারপরে আসেন পলিসি ইস্যু। আপনার যদি পেজে কোনো ইস্যু থাকে, আপনার পেজে যদি কোনো প্রবলেম থাকে, যেমন কন্টেন্ট মনিটাইজেশন আছে আপনার, আরে কত কিছু যে আছে, ফেসবুকের রুলসের কোনো অভাব নাই, কন্টেন মনিটাইজেশন আছে, তারপরে কি বলে আপনার এই বিভিন্ন ধরনের মনিটাইজেশন ইস্যু আছে, আপনার পলিসি ইস্যু আছে, কন্টেন্ট ইস্যু আছে, আপনি কাউকে কমেন্ট করবেন, ফলো টু ফলো, আপনারা যা করেন না, আপনাদের পেজগুলো ধ্বংস করতে আছেন follow to follow, back to back কইরা কইরা, এইগুলো করার কারণে যত ইস্যুগুলো আসে, আপনারা I hope মিন করেন না, এটি কিন্তু বাস্তব। আপনারা যে follow to follow, back to back comment, আগে ইনফ্লুয়েন্সারদের ভিডিওতে ঢুকে কমেন্ট সুন্দর আমরা দেখতাম, ভালো ভালো কমেন্ট, কিন্তু এখন আপনাদের follow to follow, back to back, support করেন, পাশে আসি, আরে ভাই এইগুলো দিয়ে জীবনে সাকসেস হইবে না। আপনার ফেস ভ্যালু যদি না বাড়ে, আপনি সারাদিনও যদি follow to follow, back to back, ছোটদের পাশে আছি, ছোট বড় বুঝি না, সবাইকে সাপোর্ট করি। আপনারা যারা ছোট ইউজার আছেন প্লিজ মাইন্ড করবেন না আমার কথাটায়, এইগুলো দিয়া কোনোদিন আগানো সম্ভব না। আপনি একজন ইনফ্লুয়েন্সারদেরকে দেখান তো যে উনি এইভাবে এইভাবে ভাইরাল হয়েছে, এইভাবে এখন সারা বাংলাদেশের মানুষ তাকে চিনে, কোনো এইরকম কোনো রেকর্ড নাই, ঠিক আছে? তাই এইগুলো করা যাইবে না, এইগুলো করলে আপনার ইস্যু চলে আসবে। ওই ইস্যুটা আসলে আপনি সরাসরি এই পলিসি ইস্যুতে আইসা আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি না, আপনার পেজের ভিতরে কোনো সমস্যা আছে কি না, আপনি এই জায়গায় এসে দেখতে পারবেন। আমার এই জায়গায় একটু আপনার নেটটা প্রবলেম করে, বুঝছেন, এই কারণে নো মনিটাইজেশন ভায়োলেশন, দেখছেন কোনো মনিটাইজেশনের সমস্যা নেই। তারপরে আসেন পে আউট সেটিং। আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা সেটিং দিয়েছেন, সেট আপ দিয়েছেন, সরি আমার কথা উল্টোপাল্টা হয়ে যাইতেছে, সরি অনেকক্ষণ কথা বলতেছি, কথা বলতে বলতে অনেক সময় আর কি উল্টোপাল্টা হয়ে যায়। তাই পে আউটের ভিতরে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ দিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্টটা এই দেখেন, এইটা কিন্তু প্রপার ওয়েতে আমাদের সেট আপটা হয় নাই, তাই এই কারণে ফেসবুক আমাদের বলছে যে ফাইনাল সেট আপ আপনারা কমপ্লিট করেন, কিন্তু আমাদের এইটা সেট আপ করতে হইবে, এই কারণে আপনার এই জায়গায়। তারপরে আসেন আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ হয়েছে এই জায়গায় আপনার যদি ট্রানজ্যাকশন কোন মাসে কয় ডলার আসবে না আসবে, এইগুলো সব হিস্টোরি আপনি এই জায়গায় দেখতে পারবেন। তারপরে আপনার এই পে আউটে যদি কোনো সমস্যা হয়, সরাসরি এই সাপোর্ট ফেসবুক টিমের সাথে আপনি চাইলে লাইভ চ্যাট করতে পারবেন। এই দেখেন এইগুলো আমরা সব দেখাবো সরাসরি ফেসবুক টিমের সাথে। দেখেন এই দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, হয়তোবা আপনারা সব কিছুকে অনেক হার্ড পাবেন, অনেক কঠিন পাবেন যে কিভাবে আমি এইটা সমস্যা সমাধান করব। আমাদের সমস্যার সমাধান হইবে না, ফেসবুক টিম আছে, ওদেরকে আমরা মেসেজ দেবো, সমস্যা এনাফ, এইগুলো কোনো বিষয় না। 2025 সালে আইসা যদি আপনারা মনে করেন যে আমার পেজটা মনিটাইজেশন করতে পারবো না, হাজার হাজার পেজ তাহলে মনিটাইজেশন হয়েছে কিভাবে? এই দেখেন আমি দুইবার ফেসবুক টিমের সাথে চ্যাটিং করছি, দেখেন আমার সমস্যা ডাইরেক্ট ওদেরকে আমি স্ক্রিনশট দিছি। এই দেখেন এই দেখেন, ওদেরকে আমি ডাইরেক্ট স্ক্রিনশট দিছি যে আমার এই সমস্যা আপনি সমাধান কইরা দেন। ওরা আমাকে একটা সাজেশন দিছে, একটা ডিসিশন দিছে যে এইভাবে এইভাবে করেন, আমি ওইভাবে ওইভাবে কাজ করছি। তা আপনাদের যদি সমস্যা হয়, সমস্যা কি, আপনি ফেসবুক টিমের সাথে সেটিং করবেন, বলতে পারেন যে আমি কিভাবে করব, সব দেখাবো। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যদি কিছুটা পরিমাণে হইলেও আপনি শিখতে পারছেন, কিছুটা পরিমাণে হইলেও যদি আমাদের কোর্স কইরা যদি আপনার উপকার হয়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করেন, আমরা সব কিছু আপনাকে শিখিয়ে দেব। তাহলে আসেন, যদি ভালো লাগে আমাদের ভিডিও, না ভালো লাগলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই। যদি কোনো উপকার হয় আপনার, তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তারপর সাপোর্ট থেকে আপনি সরাসরি সাপোর্টে আসতে পারবেন, ফেসবুক টিমের সাথে সরাসরি আপনি কথা বলতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন। তারপরে আসেন সিটিং। এই সিটিং থেকে আপনার যে পে আউট আছে, ঠিক আছে, আপনার যে পে আউট আছে, পে আউটের সকল ইনফরমেশন দেখতে পারবেন এই জায়গা থেকে। আপনি চাইলে আপডেট করতে পারবেন, এ নিয়ে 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 এই জায়গায় আপনার পে আউটের সকল সিটিং, এইগুলা এই জায়গা থেকে এখন তো আর দেখান যাবে না, কারণ আমার এই পেজটা already pay out set up আছে, এই কারণে আমি দেখাইতে পারতেছি না। দেখেন এখন বাকি যে কাজগুলো, যেমন অ্যাডস, ওয়াল টুলস, ওয়াল টুলসে আসি। ওয়াল টুলসের যে কাজগুলো আমি বলি, এ দেখেন বিজনেস সাপোর্ট, এইগুলো আপনাদের আপাতত এইগুলো মাথার উপর দিয়ে যাইবে আমি মনে করি আপনাদেরকে যদি দেখাই, আর এগুলো প্রয়োজনও নাই। তারপরে না, আর এই জায়গায় এরকম দেখানোর কিছু নাই। পে আউট আর কি, আপনার পে আউট এগুলো আমি দেখাইছি মেবি। আপনার এই জায়গার সেটিংগুলো এই জায়গায় আবার ওরা আইনে দিছে, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা আপনাদের মেটা বিজনেস সুইটে একটা মোটামুটি ধারণা আসছে। এর পরবর্তী কাজগুলো আপনি আমার কোর্স করার পর থেকে আপনি যদি ফেসবুক অ্যাপস থেকে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার কোর্স করার মনে করি সার্থকতা হয় নাই। কারণ ফেসবুক পেজ থেকে আপনার অ্যাপস থেকে যদি ভিডিও আপলোড করেন তাহলে আবার কনভার্ট হয়ে যাবে সবসময়। আমি আজ থেকে যেহেতু আপনি শিখছেন বিষয়টা, এইভাবে প্রয়োগ করেন, 1 মাস কষ্ট করেন, 2 মাস কষ্ট করেন, ইনশাল্লাহ আপনার সাকসেস আসবে। তবে এই কাজগুলো করার আগে অবশ্যই আপনার দেখে নিতে হইবে আপনি যে পুরান পেজটা চালাইতেছেন, অনেকদিন ধরে ব্যবহার করতেছেন, ওই পেজটা মনিটাইজেশন পাইবেন কিনা। এইটা আমরা কিভাবে দেখব যে আদৌ আমাদের পেজটা মনিটাইজেশন হবে কিনা? এই কারণে আমরা একটা ওয়েবসাইটের ব্যবহার করব। আমি ওয়েবসাইটটা নিয়ে আসতেছি। এই যে ওয়েবসাইটটা আমি এই জায়গায় দিয়ে সার্চ দিতেছি, এই ওয়েবসাইটটা আপনি আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি সাথে সাথে আপনাকে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো আপনার কমেন্টের সাথে সাথে, এনি টাইম যে কোনো সময় আমাকে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন, ক্লিক করে আপনি ব্রাউজারে আসবেন, আসার পরে ঢুকবেন, ঢোকার পরে অবশ্যই আপনার ব্রাউজারে আপনার ফেসবুক আইডিটা লগ ইন থাকতে হইবে। তারপরে এই ফেসবুক আইডির আন্ডারে যতগুলো ফেসবুক পেজ আছে, এই দেখেন আমার এই জায়গায় প্রায় 40টা থেকে 3টা কম আছে, ঠিক আছে, ফেসবুক পেজ।
এই সবগুলো চলে আসছে। দেখেন, এই আপনার যে পেজটা মনিটাইজেশন হবে না ওই পেজটা এইরকম এই গ্রিন চিহ্নটা থাকবে না। আমি আপনাদেরকে একটু স্কোপ করে দেখাই দিতেছি আপনাদের সুবিধার্থে। দেখেন, আচ্ছা স্কোপটা হইতে আছে না, এই যে গ্রিন টিকটা আপনারা দেখতে আছেন, এই যে গ্রিন টিক, এই যে গ্রিন টিক, এইরকম যদি আপনাদের পেজে গ্রিন টিক থাকে, ঠিক আছে, আপনি শিওর একদিন আপনার পেজটা মনিটাইজেশন হবে আপনি কন্টিনিউ কাজ করলে। আর অবশ্যই যে কোনো জিনিস একটা ফেসবুক পেজ থেকে প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করাটা খুবই ইজিলি, খুবই ইজিলি। হয়তোবা আপনার কাছে অনেক কঠিন মনে হইতে পারে বিষয়টা, কিন্তু আমার কাছে খুবই ইজিলি আমি মনে করি যেটা, কারণ আমি এরকম অসংখ্য বাইরের কাজ করছি, তারা বর্তমানে ইনকাম করতেছে। আমি নিজে কাজ করে টাকা উইথড্র দিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি। আদৌ আমি যে আপনাদেরকে কোর্স করানোর উদ্দেশ্যে কথাগুলো বলছি এরকম না, আমি আগে কাজ করছি, এর উপরে আমি অভিজ্ঞতা অর্জন করছি, তারপরে আমি আপনাদেরকে কথাগুলো বলতেছি। তো আপনাদের এই বিষয়গুলো ফলো করতে হবে, আগে দেখতে হবে আপনার পেজই যদি ঠিক না থাকে, আপনার পেজই যদি ঠিক না থাকে তাহলে আপনার ক্লাস কইরেই বা হইবে কি, আমার কোর্স করেই বা হইবে কি, আগে দেখতে হইবে আপনার পেজটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমাদের প্রথম ক্লাসের আপনার এইটা তো হয়ে গেল মেটা বিজনেস সুইট ওয়েবসাইট। এরপরে দ্বিতীয় ক্লাসে আমরা দেখব কিভাবে প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, কিভাবে ফুল সেট আপ করে।